একটানা বৃষ্টির পর এখন কিন্তু অনেক রোদ উঠে আর গরমও লাগে। তোফাকে স্কুল থেকে নিয়ে এসে এক গ্লাস শরবত খেয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা শরবতটা খেলে অনেক বেশি ভালো লাগে। এসে দেখে আপা তরকারি কাটছিল আর মা রান্না করার প্রস্তুতি নিচ্ছে। এটা হচ্ছে লাউ শাক, লাউ শাক দিয়ে ভর্তা করা হবে, আবার ডাঁটা আর শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে, সাথে আলু দিয়ে। তো সেটা অনেক বেশি মজার হয়েছিল। তো আর সাথে থাকবে এরকম করলা, সুন্দর করে মা এটা ভাজি করেছিল। আমাদের বাসার করলা ভাজি অনেক বেশি ফেমাস, অনেক বেশি ভালো লাগে খেতে। আর হচ্ছে এখানে ডাল ছিল, এই ডালটা দিয়ে বড়া করা হবে। ডালের বড়া খেতে কি পরিমাণ যে ভালো লাগে, গরম ভাত আর গরম গরম মুচমুচে ডালের বড়া খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি ডালটা ক্লিন করে রেখেছি আর মার জন্য আমার জন্য কোল্ড কফি বানিয়েছিলাম। কোল্ড কফি দুপুরবেলা আমি খেয়ে থাকি, দুপুরবেলা বা একটু সকালে, কারণ বিকেলে খেলে আমার একদমই ঘুম আসে না, এই সমস্যাটা হয়, যে কারণে আমি দুপুরের দিকে খেয়ে থাকি। আর গরমও থাকে, তখন ঠান্ডা কোল্ড কফি খেতে ভালো লাগে। এখানে শাক সিদ্ধ করা হচ্ছে, এখানে বিলাতি ধনিয়া পাতা সেটাও দেওয়া হবে ভর্তার মধ্যে। আর এখানে সবুজ করে মা করলা ভাজি করছে। করলা ভাজি করা হোক বা পাতলা ঝোল রান্না করা হোক, দুইটাই আমার কাছে খুবই ভালো লাগে। আর কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, জানলে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে মা রান্না করছিল, আমি এর মধ্যে উপরে চলে আসছি। উপরে আসার পর বারান্দায় চলে গিয়েছি। বারান্দায় আসলে আমার মন এমনিতে অনেক বেশি ভালো হয়ে যায়। অনেক রকমের ফুল, বিভিন্ন কালারের পাতা, এগুলা দেখতে যে কি পরিমাণ ভালো লাগে। এই গাছটা একদম ছোট্ট দুই পাতার একটা গাছ ছিল আর পাতাগুলো খুব ছোট ছিল, আর এখন দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ এখন পাতাগুলো অনেক বড় হয়েছে। আর এই পর্তুলিকাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। প্রতিদিন বারান্দায় গেলে দেখি এক একটা কালারের এক একটা বা দুইটা তিনটা এরকম করে ফুটেছে। এখন বেলি ফুল ওরকম ফুটে না, তো দু একটা ফুটে মাঝে মধ্যে। আর আমার এই গোলাপ গাছটার মধ্যে দুইটা নতুন কলি আসছে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। এই গাছটা একসময় মনে হচ্ছিল আর ফুল হবে না, গাছটা মনে হয় আর বাঁচবে না, বাট এখন মাশাআল্লাহ দুইটা কলি এসেছে। এর আগে একটা একটা করে দুইবার এসেছিল। তো গাছটা দেখে এখন অনেক বেশি ভালো লাগে। আর আমি এটা ক্লিনও করেছিলাম বারান্দাটা একটু। এই গাছটার মধ্যে আবার নতুন করে কলি এসছে, রঙ্গন গাছ বনসাই যেটা, এটার মধ্যে হালকা পিঙ্ক কালারের রঙ্গন ফুল হয়, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে দুই কালারের ছিল। দুপুরে আর ডালের বড়া করা হয়নি, রাতে একবারে করবে গরম ভাত আর ডালের বড়া, সাথে হচ্ছে লাউ পাতার ভর্তা থাকবে। সচরাচর আমাদের বাসায় রাতের বেলা ভাত ওরকম কেউ খায় না, মানে আমি বা আমরা ওরকম কেউ ভাত খায় না, রুটি পরোটা এগুলাই সবাই খেয়ে থাকে। তো আজকে যেহেতু ডালের বড়া বানানো হবে সে কারণেই করা হয়েছে। আর আমি আসলে ডালের বড়া ওরকম বানাতে পারি না, তো অনেক চেষ্টা করি বানানোর, মার মতো হয় না, মা খুব সুন্দর করে বানায়। তো এরপর মা প্রথমে বলেছিল আমাকে বানাতে, আমি দিয়েছিলাম, ওইরকম সুন্দর হয়নি, একদম পাতলা হয়ে গেছে। এরপর মা দেখাচ্ছিল কিভাবে করতে হবে, আমারগুলো একদম ভেঙে গেছে। মা খুব সুন্দর করে এখানে ডালের বড়াগুলা বানাচ্ছিল। আচ্ছা, কার কার কাছে ডালের বড়া পছন্দ বলেন তো? গরম ভাত আর ডালের বড়া হলে কিন্তু আর কিছুই লাগে না, সাথে এক পিস লেবু থাকতেই হবে, তাহলে পুরো জমে যায়। তো ডালের বড়াগুলা মা সুন্দর করে ভাজছিল। আমাদের বাসায় মাঝে মধ্যেই করা হয়, যেহেতু সবাই অনেক বেশি পছন্দ করে। এটার মধ্যে কিন্তু ওইরকম স্পেশাল কিছু মশলা অ্যাড করা হয়নি, বাট খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শুধু ডাল ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়েই করা হয়। যদিও আজকে ধনিয়া পাতাটা বাসায় ছিল না আর অ্যাড করা হয়নি, ধনিয়া পাতাটা দিলেও বেশি ভালো লাগে। তো মা খুব মচমচা করে ভেজেছিল, আর সাথে হচ্ছে গরম ভাত থাকবে। আমার তখনই একদম ক্ষুধা লেগে গেছে, আমি কিন্তু দুটা এমনিতেই খেয়ে ফেলেছিলাম। এরপর ভাত নিয়েছি, গরম ভাতে থাকবে এক পিস লেবু, আর কিছুই লাগবে না। খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যারা এরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।